জাহান্নাম নিজে আল্লাহর কাছে খুঁজবে, ও আল্লাহ, অনেক দিন তো এমনে এমনে জ্বলছি, এবার তো লাকড়ি দেন, বেনামাজিদেরকে দেন, সুদখোরদেরকে দেন, ঘুষখোরদেরকে দেন, ইভটিজিং যারা করে তাদেরকে দেন, জুলুম যারা করেছে তাদেরকে দেন। আমি তিন হাজার বছর ধরে ক্ষুধার্ত, এরপর আরো কত হাজার বছর আমি ক্ষুধার্ত। তিন হাজার বছর ধরে যে আগুন জ্বলছে, আল্লাহ, আল্লাহ শপথ করে বলছি, আল্লাহর নবীর হাদিস থেকে বলছি, দশ ঘন্টা আগুন জ্বললে দেওয়াল থাকবে? তিন হাজার বছর জ্বলার পরেও আগুনগুলো জাহান্নামের দেওয়ালটা কেন ফাটতেছে না? জাহান্নামের দেয়াল যেটা আগুনটাকে ঢেকে রাখছে চারিদিকে, বাউন্ডারি ওয়াল, ওইটার উপর দিয়ে কেউ যদি প্রস্থে হেঁটে যায়, দৈর্ঘ্যে না, প্রস্থে, চল্লিশ বছর সময় লাগবে দেওয়ালটার মোটা পার করতে।